আচ্ছা, আমরা জাতি হিসাবে মানুষ নাকি জানোয়ার এটাই আমি বুঝি না। যার গা জ্বলে গেছে, আগুনে পুইরা পুরা ঝলসায় গেছে, ওই বাচ্চাটা দৌড়াইয়া সবার কাছে সাহায্য চাইতেছে, আর আমরা বাঙালি জাতি হিসাবে ওই ছেলেটার সাহায্য না করে সেরা ওই ছেলের ভিডিও করাতে পড়ে রইছি। আর বাংলাদেশের সব খাতের জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ থাকে, কিন্তু রেস্কিউ সিস্টেম আর হচ্ছে চিকিৎসা ব্যবস্থার মধ্যে ওদের কোনো টাকাই থাকে না। হয়তোবা আজকে ইতিহাস সাক্ষী হয়ে থাকবো ওদের আজকের এই ঘটনাটা। এত ছোট্ট একটা বাচ্চা যার চামড়াগুলা গা থেকে খুললা খুললা পড়তাছে, ওই ছেলেটা রাস্তাতে দৌড়ায় দৌড়ায় সবার কাছে সাহায্য চাইতেছে, আর আমরা ভিডিও করি। আর আজকে ফেসবুকে ঢুকলে আর ফেসবুকটা স্ক্রোল করলে গায়ের লোমগুলা খালি দাঁড়ায় যায় এগুলো দেখার পর। আর এইটার ভিতরেও শুরু হয়েছে কি রাজনীতি, কয়জন মারা গেছে আর কয়জন আহত ওইটার ওইটার সঠিক আপডেটটা পর্যন্ত সাধারণ জনতা জানতে পারে না। তো আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যে যেখানে পারেন যেভাবে পারেন হেল্প করার চেষ্টা করেন, সবাই রক্ত দিয়ে তাদের পাশে থাকুন। আমাদেরই ছোট ভাই, আমাদেরই ভাই বোন, এই আমার আর কিছু বলার নাই। বা আমি বললেই বাংলাদেশের সিস্টেম পরিবর্তন হয়ে যাবে না, আমরা সাধারণ জনতা শুধু দেখতে পারবো, সহ্য করে নিতে হবে, কিচ্ছু করার নাই।